হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমার সবথেকে পছন্দের খাবার রান্না হবে, খাসির ভুড়ি রান্না হবে আজকে। এখানে একদম পরিষ্কার করে নেওয়া হয়েছে খাসির ভুঁড়িটা। আর এই যে এদিকে আম্মু মশলাটা কষিয়ে নিয়েছে ভালোভাবে। খাসি বলেন আর গরুর বলেন, যে কোনো মানে ভুঁড়ি আমার খুব ভালো লাগে খেতে। আর আমার কাছে তো এটার মনে হয় যে পৃথিবীর সবথেকে সুস্বাদু খাবার হচ্ছে এই ভুঁড়ি। ভুঁড়ি হলে আমার আর কোনো কিছুই লাগে না। এটা দিয়ে আমি মানে তিন বেলায় ভাত খেতে পারবো, কোনো অসুবিধা নেই, কারণ ভুঁড়ি খাওয়ার প্রতি আমার কখনোই অনীহা হয় না। আর হ্যাঁ, আমরা কিন্তু আলু দিয়ে থাকি। আলু ছাড়া কিন্তু ভুঁড়িটা খেতে ভালো লাগে না।
এমনকি যে কোনো প্রকার মাংসেও একদমই।
আমার আলু খেতে খুব ভালো লাগে। আলুটা আসলে আমি মনে করি যে কোনো কিছুর স্বাদটাকে আরও দ্বিগুণ করে দেয়। তো এখানে মশলার সাথে সেদ্ধ করা ভুঁড়িগুলো আম্মু কষিয়ে নিল। দেখেন উপরে কিন্তু তেলটা ভেসে উঠেছে। গুটি কয়েক মানুষ ছাড়া সবাই ভুঁড়ি খেতে খুব পছন্দ করেন। রুটি, পরোটা কিংবা সাদা ভাত যে কোনো কিছুর সাথে এই ভুঁড়ি হলেই হয়ে যায় আর কি। তো আজকে আপনাদের কে কী রান্না করছেন বাসায় অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর এই তো এখানে ভুঁড়িটা রান্না হয়ে গেলে, মানে ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে গরম পানি দিয়ে দেওয়া হচ্ছে। গরম পানি দিলে কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয় আর একদম চিমড়া হয়ে যায় না, ভুঁড়িগুলো খুব সফট থাকে, খেতেও কিন্তু খুব ভালো লাগে। আর ভুঁড়ির তরকারির স্বাদটাও আরও ভালো আসে, তাই গরম পানি দেওয়ার চেষ্টা করবেন সবাই। আর আম্মুর হাতে ভুঁড়ি রান্না আমার অলওয়েজ ভালো লাগে, অনেক বেশি স্বাদ হয়। ভুঁড়ি প্রেমীদের জন্য আজকের এই স্পেশাল ভুঁড়ি রান্নার ভিডিও কেমন লাগলো আমাকে কিন্তু জানাবেন আপনারা। আজ এখানেই শেষ করছি। Thanks for watching guys. আল্লাহ হাফেজ।